নব্বই পার্সেন্ট মানুষের কুরবানি কবুল হবে না। এখন বলবেন হুজুর এই লোকগুলো কারা? নব্বই পার্সেন্ট মানুষের ভিতরে আপনিও আছেন কিনা খেয়াল করে দেখেন। কি আমরা কুরবানি করি, অনেকের কুরবানি কবুলই হয় না। যদি সঠিকভাবে যদি মাসালা যদি দেখা হয় আমাদের কুরবানি কবুল হয়। সেজন্য করে আমরা যেহেতু কুরবানির পশু আমাদেরকে ক্রয় করতে হবে, সেজন্য করে আমরা দেখি কোরআনুল কারিমে আল্লাহ তাআলা কি জানিয়েছেন এই কুরবানির বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, নবীজি আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া একমাত্র সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য নিবেদিত। সুবহানাল্লাহ। এখন যদি বলেন সে আল্লাহকে, এরকম লোক আছে না নাই? আল্লাহ পাক বলেন সেই তোমার মহান সত্তা তিনি কে শুনে নাও। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের প্রথমে জানিয়ে দিলেন, বান্দা তিনি তোমার সেই রব, তিনি তোমাদের সব, তিনি সেই মহান সত্তা যার হাতে রয়েছে সারা বিশ্বের সমস্ত রাজত্ব ক্ষমতা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, বান্দা তিনি কেমন ক্ষমতাশালী জানো? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ পাক বলে, বান্দা তিনি সেই সত্তা, তিনি সেই মহান রব যিনি তোমাদের জন্য সুউচ্চ আসমান আর বিস্তীর্ণ জমিন সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি এখন যদি মানুষ জিজ্ঞাসা করে তিনি কেমন ক্ষমতাশালী, আল্লাহ পাকের পরে সূরা মুলকের দুই নম্বর আয়াতে পরিচয় দিচ্ছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলে, বান্দারে তিনি তোমার সেই রব, তিনি সেই ক্ষমতাশালী যিনি সর্বপ্রথম তোমার মৃত্যু সৃষ্টি করেছেন, এরপরে তোমাকে জীবিত করেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলে, বান্দা তোমাকে সামান্য তোমাকে কিছু হায়াত দান করা হয়েছে, এই হায়াতটুকু তোমাকে এই জন্য করে দেওয়া হয়েছে যেন তিনি দেখতে চান তোমাদের ভিতরে কোন কোন ব্যক্তিগুলো ভালো ভালো আমল করে। কিন্তু আমার বন্ধুগণ, আজকে আমরা কি ভালো কাজ করার লোক বেশি না অন্যায় কাজ করার? অন্যায়ের দিকে মানুষ দিন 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 যত যাচ্ছে তত অন্যায়ের দিকে ধাবিত হচ্ছে। আল্লাহ পাক সেই সমস্ত মানুষদেরকে ডেকে বলছে, বান্দা তুমি বলো নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব কিছু একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য নিবেদিত। কিন্তু আমরা কি আজকে বুকে হাত দিয়ে বলতে পারবো, আমরা যারা নামাজ পড়ি আমাদের নামাজগুলো কি আমাদের আল্লাহর জন্য হয়? হয় আল্লাহর জন্য আমাদের নামাজ হয় না। এরপরে আমাদের সামনে যে কুরবানি, এই কুরবানিও কিন্তু আমাদের অধিকাংশ মানুষের আল্লাহর জন্য হয় না। অধিকাংশ মানুষগুলো কুরবানি করবে মানুষকে দেখাবার জন্যে, ঠিক কিনা? এখন বলবেন হুজুর এটা আবার কেমন কথা, মানুষ নামাজ পড়ে আল্লাহকে দেখাবার জন্য কেমনে পড়ে সেটা বলেন। বাস্তবে মিলিয়ে নেন, মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে ওই সমস্ত ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু এই লোকটা যখন একজন আত্মীয়র বাড়িতে যখন বেড়াতে যায়, ওই আত্মীয়র বাড়িতে বেড়াতে যাওয়ার পরে ওই লোকটা যদি খেয়াল করে দেখে তার আত্মীয় নামাজ পড়ে মসজিদে যাচ্ছে, তখন ওই লোকটা চক্ষু লজ্জার কারণে ওই আত্মীয়র সঙ্গে মসজিদে চলে যায়। আছে না নাই? আল্লাহ পাক বলে, বান্দা এই যে মানুষের চক্ষু লজ্জার কারণে তুমি যদি নামাজ পড়ো, যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি না পড়ো, আল্লাহ পাক বলে এই লোকগুলো আমি আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, আর এই লোকটার নামাজ আমার জন্য নয়, এই লোকটার নামাজ হবে মানুষের জন্যে, ঠিক কিনা? আল্লাহ তাআলা এরপরে বলে, বান্দারে তোমার কুরবানি আমার জন্য, কিন্তু আজকে আমরা অধিকাংশ মানুষগুলো কুরবানি করব, সেই কুরবানিটা আল্লাহর জন্য হবে না, এই কুরবানিগুলো হবে মানুষকে দেখাবার জন্য। এরকম লোক আছে না নাই? হাজার হাজার আছে। আবার খেয়াল করেন, আল্লাহর জন্য কুরবানি হবে না, মানুষকে দেখাবার জন্য কুরবানি করবে। কোরআন হাদিস গবেষণা করে, আয়াতগুলো হাদিসগুলো গবেষণা করে আমি যা দেখলাম, বাংলার জমিন সহ সারা বিশ্বের জমিনে নব্বই পার্সেন্ট মানুষের কুরবানি কবুল হবে না। শুধুমাত্র তারা গোস্ত খাওয়ার জন্যে, মানুষকে দেখাবার জন্য কুরবানি করবে। এরকম লোক আছে না নাই? নব্বই পার্সেন্ট মানুষের কুরবানি কবুল হবে না। এখন বলবেন হুজুর এই লোকগুলো কারা? নব্বই পার্সেন্ট মানুষের ভিতরে আপনিও আছেন কিনা খেয়াল করে দেখেন। এর কারণ হলো আল্লাহ তাআলা বলছে, বান্দা তোমরা কুরবানি করো শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহকে রাজি ও খুশি করার জন্যে। কিন্তু আজকে যদি আপনি যদি কুরবানি যদি মানুষকে দেখাবার উদ্দেশ্যে করেন, এই নিয়তটা যদি আপনার যদি খারাপ হয়, কারণ নবীজি বলছেন ইন্নামা আমালু বিন্নিয়াত, নবীজি বলছে মানুষের কাজগুলো নির্ভর করে তার আমলের নিয়তে, আমলের উপরে, মানুষের আমলের উপরে, নিয়তের উপরে তার কাজগুলো নির্ভর করে। এখন আপনার গ্রামের ভিতরে অধিকাংশ মানুষ এমন ব্যক্তি অনেক খুঁজে পাবেন যেই লোকটা এবার অনেক অভাব, যেহেতু এবার কৃষকের সবচাইতে ক্ষতি, আলুর দাম কম, ঠিক কিনা? এখন দেখবেন গ্রামের ভিতরে অনেক মানুষ এমন আছে, কৃষিজীবী মানুষ, কৃষক মানুষ, কুরবানি কেনার মতো টাকা তার নেই, বড় বড় ভালো কুরবানি কেনার মতো পশু কেনার মতো টাকা নেই, কিন্তু এই লোকটা চিন্তা করবে আমি যদি কুরবানি যদি না দেই, ভালো কুরবানি যদি না দেই, দামি পশু যদি না কিনি, তাহলে আমার তো গ্রামের ভিতরে এলাকার ভিতরে মান থাকবে না। আছে না নাই? আল্লাহ তাআলা বলে, বান্দা, এই লোকগুলো আমার জন্য কুরবানি করবে না, এই লোকগুলো মানুষকে দেখাবার জন্য কুরবানি করবে, এই লোকগুলো বিশাল আকারের কুরবানি কিনতে পারে না। আবার দেখবেন গ্রামের ভিতরে এমনও মানুষ আছে, বিশাল বড় গরু কিনবে, খাসি কিনবে, উট কিনবে, দুম্বা কিনবে, মহিষ কিনবে, এইরকম পশু কিনে পশুর গলায় মালা ঝুলিয়ে এলাকার ভিতরে খবর দিবে, এটা হলো আলাদিপুরের সলিমদ্দির গরু। আছে না নাই? বিশাল বড় বড় গরু, বিশাল বড় মহিষ। আল্লাহ তাআলা বলে, বান্দা, এত বড় কুরবানি কিনে, এত বড় কুরবানি পশু কিনে মানুষকে দেখাবার জন্য নিয়তে তুমি কেন কুরবানি করবে? কারণ তুমি যে পশু জবাই করবে, যে গরু জবাই করবে, খাসি জবাই করবে, এই খাসির গোস্ত, চামড়া, রক্ত তো আল্লাহর কাছে যাবে না, যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলে, বান্দা, তুমি যে গরু জবাই করো, খাসি জবাই করো, দুম্বা জবাই করো, ভেড়া জবাই করো, এইগুলোর পশু পশু পাখি কোনো গোস্ত আমার আমি আল্লাহর কাছে পৌঁছে না, এগুলো রক্ত আমার কাছে পৌঁছে না, চামড়া আমার কাছে পৌঁছে না, কোনো কিছু পৌঁছে না, শুধুমাত্র আমার কাছে পৌঁছে তোমাদের অন্তরের খবর, তোমাদের মনের অবস্থা। আল্লাহু আকবার বলেন। তাহলে আপনি বড় বড় গরু কিনে, বিশাল দামি দামি কুরবানি কিনে কি করবেন? আপনার যদি নিয়তের যদি সমস্যা হয়, আপনার যদি নিয়তটা যদি ঠিক না থাকে, মনের অবস্থা যদি ভালো না হয়, তাহলে এত দামি এত দামি পশু কিনে আপনি কি লাভ করবেন? কারণ আপনার গোস্ত, চামড়া, রক্ত আল্লাহর কাছে কোনো কিছু পৌঁছবে না।
আমার বন্ধুগণ, তাহলে খেয়াল করে নেবার, আল্লাহ তাআলা বলে, বান্দা তোমরা আমি আল্লাহর জন্য কুরবানি করো, মানুষকে দেখাবার জন্য কুরবানি করো না। আবার এমনও মানুষ আমাদের ভিতরে আছে নামাজ পড়ে না, কিন্তু কুরবানির সময় কুরবানি করে, আছে না নাই? এখন বলেন তো দেখি, নামাজ আগে না কুরবানি আগে? হ্যাঁ, নামাজ আগের দলিল কোথায়? সূরা কাউসারের দুই নম্বর আয়াত। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে মোটামুটি সূরা কাউসার সবারই মুখস্থ আছে না নাই? আল্লাহ তাআলা বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলা বলে, হে নবী, সর্বপ্রথম আগে নামাজ পড়েন, তারপরে আপনি কুরবানি করেন। কিন্তু আজকে আমাদের ভিতরে অধিকাংশ মানুষগুলো এমন মানুষ আছে যেই মানুষগুলো নামাজ পড়ে না, কিন্তু কুরবানির সময় আসলে কুরবানির প্রতিযোগিতা করে, আছে না? এদের কুরবানি কি কবুল হবে? মন খারাপ করতেছেন? মন খারাপ করে কোনো লাভ নেই, কারণ কোরআনের কথা, কোরআনুল কারীমের সূরা কাউসারের দুই নম্বর আয়াতের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা সর্বপ্রথম আগে নামাজ পড়ো, তারপরে কুরবানি করো। যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে, আল্লাহর বিধান মেনে যদি জীবন যাপন না করে, যদি নামাজ না পড়ে যদি কোনো ব্যক্তি যদি কুরবানি করে, এই লোকটার কুরবানি কবুল হবে না।